তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পেজ নম্বর 197 এর মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে ইমাম তিরমিজি রাহমাতুল্লাহি তাআলা আলাই হাদিসটি বর্ণনা করার পরে বলেন এই হাদিসটি হলো সহীহ হাদিসটি কি সহীহ হাদিস কোনো দুর্বল যায়ব জাল হাদিস নয় ইমাম তিরমিজি বলছেন যে এই হাদিসটি হলো সহীহ হাদিস বিশুদ্ধ হাদিস হাদিসটি কি যিনি দেখতে পেতেন না নবী পাকের দরবারে আসলেন সাহাবাই কিরামের আকিলা ছিল যে আল্লাহ পাক নিজের হাবিবকে এত শক্তি দিয়েছেন যে ওই নবী আল্লাহর প্রদত্ত শক্তিতে বালা মুসিবত দূর করতে পারেন বলেন ওই সাহাবি যিনি দেখতে পেতেন না নবী পাকের দরবারে গেলেন পরে বললেন আপনি আমার জন্য দোয়া করে দিন যেন আল্লাহ পাক আমাকে দৃষ্টি শক্তি দান করেন বলেন সুবহান আল্লাহ কি দান করেন দৃষ্টি শক্তি আমি যেন দেখতে পাই এর জন্য আপনি আল্লাহর দরবারে দোয়া করুন নবী আলহাম কি বললেন দেখেন নবী পাক বললেন ইন শীতা দাউতু ওয়া ইন শীতা সাবর্তা ফা হুয়া খাইরুন হে আমির সাহেব শুনো যদি তুমি চাও তো তুমি যদি ইচ্ছা প্রকাশ করো আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি আল্লাহ পাক তোমাকে দৃষ্টি শক্তি প্রদান করবেন বল সুবহানাল্লাহ যদি আমি দোয়া করে দেই আল্লাহ পাক তোমার চক্ষু ফিরিয়ে দেবেন তোমাকে চক্ষু দান করবেন দৃষ্টি শক্তি দান করবেন তুমি আর যদি তুমি চাও তো তুমি সবুর করো এতে তোমার জন্য কল্যাণ আছে যদি কেউ দেখতে না পায় সবুর করে যে আল্লাহ পাক যেভাবে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন তার উপরে আমি সন্তুষ্ট তো এতেও তাকে আল্লাহ পাক নেকি দান করবেন বলেন সুবহান আল্লাহ তো নবী পাক বললেন যদি তুমি চাও দোয়া করে দিচ্ছি আর যদি চাও তুমি সবুর করো ওই সাহাবী উনার তো ইচ্ছা যে আমার সামনে সমস্ত নবীদের সর্দার দাঁড়িয়ে আছেন আমি যদি নিজের দৃষ্টি দিয়ে দেখতে পাই তো কত হব আমি ওই বললেন যে ভাগ্যবানসুল্লাহ আপনি দোয়া করে দিলেন যেন আমি দেখতে পাই নাবি আলীগুলাম কি নির্দেশ দিলেন শোনেন রাভি বলছে বর্ণনাকারী বলছে ফা আমার রাহু নাবি আলীহ ইসলাম তাকে নির্দেশ দিলেন

তাদেরকে বলবো যে শিরকের ফাতুয়া লাগিয়ে নিজে মুশরিক না হয়ে আগে হাদিস অধ্যয়ন করো তারপরে মুখ খুলতে হবে কেননা নেওয়ার নির্দেশ দিয়েছেন যদি কেউ বলে তো নবীর উপরে শিরকের ফাতুয়া লেগে যাবে নবী পাক কি নির্দেশ দিলেন নবী পাক বললেন যে তুমি দুই নামাজ আদায় করার পরে দুয়া করবে কি দোয়া নবী পাক দোয়া শিখিয়ে দিলেন বলেন কিভাবে দোয়া করবে نبي عليه الصلاة <سؤال> والسلام يقول جئي اللهم إني أسألك وأتوجه إليك بنبيك محمد نبي الرحمة نبي بقى يا محمد إني أتوجه بك إلى الله في حاجة هذه فيقزيها اللهم شفيه فيا ففعل الرجل فقام وقد أبصر পাক হ্যাঁ আমার সাহাবিক বজু করার পরে নামাজ আদি করার পরে এইভাবে আমি তোমার দরবারে সাল্লাহু আলি সাল্লাম যিনি সমস্ত জগতের রহমত তার ওয়াসিলা দিয়ে দুয়া করছি বলেন নাবি পাকের ওসিলা দিয়ে তোমার দরবারে দোয়া করছি ইয়া মোহাম্মদ এই মুহাম্মাদের ওসিলায় তুমি আমাকে দৃষ্টি শক্তি দান করো যেন আমি দেখতে পাই নাবি পাক ওই সাহাবিকে এই দুয়ার শিখিয়ে দিলেন এবং নির্দেশ দিলেন তুমি দুই রাকাত নামাজ আদি করো ওই সাহাবি একটু দূরে গেলেন সুন্দরভাবে ওযু বজু করলেন বজু করার পরে দুই রাগাত নামাজ আদি করলেন দুই রাকাত নামাজ আদি করার পরে নবী পাক যেইভাবে শিক্ষা দিয়েছিলেন যে আমার ওয়াসিলা নিয়ে আমার নাম নিয়ে আল্লাহ পাকের দরবারে হাত উত্তোলন করে দোয়া করবে যখন ওই সাহাবি নামাজ আদি করার পরে দুই হাত উত্তোলন করে নবী পাকের ওয়াসিলা নিয়ে আল্লাহর দরবারে দোয়া করেছে তিরমিযুল শরীফের হাদিস উঠিয়ে দেখুন যখন ওই সাহাবী দুই রাকাত নামাজ আদায় করার পরে আল্লাহর দরবারে নবীর ওয়াসিলা দিয়ে দোয়া করার পরে দাঁড়িয়েছে ফকাত আবসার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাকে দৃষ্টিশক্তির দান করেছেন বলেন